বাংলাদেশ বিমান বাহিনী কিনছে নতুন ভিআইপি হেলিকপ্টার। হ্যাঁ, ঠিকই শুনেছেন, সর্বাধুনিক প্রযুক্তির এই হেলিকপ্টারগুলো আসছে শুধু বিমান বাহিনীর সাধারণ ব্যবহারের জন্য নয়, বরং রাষ্ট্রের বিশেষ অতিথি, রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী, বিদেশি প্রতিনিধি এবং সামরিক শীর্ষ কর্মকর্তাদের পরিবহনের জন্য। বিমান বাহিনীর একটি নির্ভরযোগ্য সূত্র জানিয়েছে, আপাতত তিনটি ভিআইপি ট্রান্সপোর্ট হেলিকপ্টার কেনার প্রক্রিয়া চলছে। এই হেলিকপ্টারগুলো হবে বিশ্বমানের, যেখানে থাকবে অত্যাধুনিক নিরাপত্তা ব্যবস্থা, উন্নত নেভিগেশন রাডার, শক্তিশালী ইঞ্জিন এবং ঝুঁকিমুক্ত অবতরণের সুবিধা। এই হেলিকপ্টারগুলো কেনা হচ্ছে দেশের প্রতিরক্ষা শক্তিকে আরও আধুনিক ও কার্যকর করতে, যা সরকারের ঘোষিত ফোর্সেস গোল টু থাউজেন্ড থার্টিনের অংশ। এই লক্ষ্য অনুযায়ী বাংলাদেশ সেনাবাহিনী, নৌবাহিনী এবং বিমান বাহিনীর প্রযুক্তিগত সক্ষমতা বাড়ানো হচ্ছে ধাপে ধাপে। গত কয়েক বছরে বিমান বাহিনীতে যুক্ত হয়েছে বিভিন্ন অত্যাধুনিক যুদ্ধ বিমান, ট্রেনিং এয়ারক্রাফট, রাডার সিস্টেম এবং ড্রোন ইউনিট। এখন যুক্ত হচ্ছে ভিআইপি হেলিকপ্টার, যা বিমান বাহিনীর মর্যাদা ও ক্ষমতা দুটোই আরও বাড়িয়ে তুলবে। অনেকেই বলছেন এই হেলিকপ্টার কেনা দেশের প্রতিরক্ষা শক্তির জন্য ইতিবাচক উদ্যোগ, কিন্তু কেউ কেউ প্রশ্ন তুলছেন দেশের অর্থনৈতিক অবস্থার এই সময়ে এত ব্যয়বহুল হেলিকপ্টার কেনার প্রয়োজন কতটা জরুরি। এর আগে রাশিয়া থেকে হেলিকপ্টার কেনার একটি চুক্তি হয়েছিল, সেটি স্থগিত হয়ে যায় আমেরিকার নিষেধাজ্ঞার কারণে। এখন বিমান বাহিনী নতুন সরবরাহকারী দেশের সঙ্গে আলোচনা করছে, যেখানে ইউরোপ, তুরস্ক ও দক্ষিণ কোরিয়ার নাম শোনা যাচ্ছে সম্ভাব্য উৎস হিসেবে। এই হেলিকপ্টারগুলো দেশের মর্যাদা ও জরুরি প্রতিরক্ষা ব্যবস্থার জন্য খুবই দরকারি, বিশেষ করে দুর্যোগ ব্যবস্থাপনা, জরুরি উদ্ধার অভিযান এবং রাষ্ট্রীয় পরিবহন ব্যবস্থায় এটি গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। অন্যদিকে সমালোচকরা বলছেন, দেশের জনগণের মৌলিক সমস্যা, স্বাস্থ্য, শিক্ষা ও উন্নয়ন খাতে এখনও ঘাটতি থাকায় এ ধরনের বিলাসবহুল কেনাকাটা পুনর্বিবেচনা করা দরকার। তবে বাস্তবতা হলো, বাংলাদেশের সামরিক বাহিনী এখন দক্ষিণ এশিয়ায় দ্রুত উন্নয়নশীল এক প্রতিরক্ষা শক্তি হিসেবে পরিচিত হচ্ছে, আর সেই ধারাবাহিকতাতেই হয়তো এই ভিআইপি হেলিকপ্টার কেনার উদ্যোগ। বন্ধুরা, আপনারা কি মনে করেন, এই ভিআইপি হেলিকপ্টার কেনা কি দেশের মর্যাদা ও উন্নতির প্রতীক, নাকি এটি সরকারের বিলাসী সিদ্ধান্ত? আপনার মতামত কমেন্টে জানান, ভিডিওটা শেয়ার করুন যাতে সবাই জানতে পারে। বাংলাদেশ বিমান বাহিনী যাচ্ছে নতুন এক উচ্চতায়, আর আকাশে উড়বে বাংলাদেশের গৌরবের নতুন প্রতীক।